আলহামদুলিল্লাহ। সাইম, একটা গোনা দাও তো, কয়জন আছে? হে, ওয়ালাইকুম সালাম, ভালো আছো? কই আর মানুষ কই, ওরা কই? সবাই ডাক দাও তো, সবাই এদিকে আসো। তোমরা সবাই ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
ভাই সেদিন দেওয়া হয়েছে মনে হলো মনে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে দুইজন লোকের দেখা হয়েছিল না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। তোমরা এখানে কয়জন আছো?
মোট
হ্যাঁ দেখো,
বেড়া ধুই দিয়েছি।
20 জন আছো, ঠিক আছে। ধরো এই
আছে কিছু আছে দয়া করে দেখলেন ভাই আমাদের।
তোমাদের সবার টাকা ওর কাছে দিয়ে দিছি, সবাই ওর কাছ থেকে বুঝে নিও টাকা। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। মজা করলাম। আর এই টাকা যাগো এর জন্য দোয়া করো, হ্যাঁ? এটা কিন্তু আমার না, অন্যরা দিয়েছে আর কি তোমাকে দেওয়ার জন্য।